আসো, খেয়ে নাও, তাড়াতাড়ি খাও। দেখো, হাই বন্ধুরা, তোমরা সবাই দেখো আমাদের ছোট্ট ইঁদুর ছানাগুলো কি খাচ্ছে। দেখো, টমেটো খাচ্ছে, সব রকম খাই, ওদের খাবারে কোনো ত্রুটি নেই। ওরা টমেটো খায়, মাছ খায়, আপেল খায়, যা দিবা তাতেই খুশি। এ নাও, খাও, মুড়ি খাও। দেখো টমেটো খাচ্ছে, দেখো দেখো কীভাবে খাচ্ছে, দেখো ভালো করে দেখো। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, মুড়ি খাও, মুড়ি মুড়ি মুড়ি। দেখো সামনে চলে এসেছে, নাও নাও মুড়ি খাও, খাও। দেখো কি করছে, দেখো নামার জন্য। এখন এরা নামবে, নেমে আর সারা ঘর পায়চারি করবে। এদের কিন্তু ছেড়ে দিই না, এরা কিন্তু আটকা থাকে। অবশ্য পায়চারি করে কি বলতো, এই কোনায় কোনায় ঢুকে যায়। দেখো মুড়ি খাচ্ছে, দেখো, দেখেছো? দেখো আর সব বোঝে, একটু ডাক দেবা আর ঘুমাবে একদম, মানে চিটপাটাং, পুরো মানুষের মতন ঘুম, হাত পা ছড়িয়ে মরিয়ে পুরো ঘুমাবে। আর একটু ডাক দেবা ঠিক উঠে দৌড় মারবে। আর একবার গায়ের মধ্যে নেবা, গার থেকে আর নড়বে না, এরকম। তোমাদের লাগবে? কেন দেখো মুড়ি খাচ্ছে, দেখো একটা একটা করে ঠিক মুড়ি ধরে ধরে খাচ্ছে, দেখো দেখো কীভাবে খাচ্ছে, দেখো দেখো আবার চাইছে। নাও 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 মুড়ি নাও, এখন নেবো না, এখন তোমাদের সঙ্গে কথা বলতে ভালো লাগছে না, এখন নিতে হবে। নাও মুড়ি খাও, এ নাও। দেখো নাও, এই নাও মুড়ি নাও, তাতে নাও। এই যে নেবে না, রাগ করেছো? হ্যাঁ রাগ করেছে, দেখো মুখ ঘুরিয়ে বসে আছে। রাগ করে না, নাও নাও নাও, চলো আমি এক্ষুনি শিবুকে দিয়ে দেবো, তাহলে শিবুকে ডাকবো। দেখেছো শিবুর ভয়তে মুড়ি নিল। নাও নাও, এটা নাও, এই মুড়িটা নাও, এ নাও, তুমি নাও, এ নাও। ওটা নিয়ে আয় না, ও তো খাচ্ছে, নাও এটা খাও, এটা নাও, এ নাও, এ নাও, তুমি নাও, ও নেবে না। এই দেখো নিচে দেখেছো? আর একটু নাও, নাও, এক্ষুনি মাছ এনে দেবো, নাও। দেখো মুড়িগুলো খাচ্ছে কীভাবে, দেখো দুই হাতে ধরে ধরে মুড়িগুলো খাচ্ছে, দেখছো? দেখো ওই শিবু এক্ষুনি চলে আসবে, দেখবা শিবু ডাকবো, এক্ষুনি চলে আসবে। ও শিবু, শিবু, ওই দেখো শিবুকে খুঁজছে না। দেখো দেখো খাচ্ছে, দেখো শুধু কিভাবে দেখো। যা পড়ে গেল, যা পড়ে গেছে, তাই পড়ে গেছে, শক্ত, খেতে পারছে না। নাও, একটা মুড়ি শক্ত বলে ফেলে দিয়েছে, খেতে পারছে না। দেখছো, দেখো এরা খাচ্ছে কিভাবে বসে বসে। এ নাও আরেকটা নাও, যা পড়ে যাচ্ছে কি করে দেখো। ওর থেকে নেও না, এটা নাও, এটা নাও, এ নাও, আমি দিচ্ছি, নাও। এদিকে ঘোরো, আমার দিকে ঘোরো, আমার দিকে ঘুরতে বলেছি। এটা ছেলে, এটা মেয়ে। দেখো মেয়েটা একটু খাবারটা একটু কম খায়, বেশি খায় না। নাও, ঠিক আছে, তুমি নাও, এ নাও, এ নাও, এ নাও, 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 এ নাও, এটা খাও। এটা মেয়ে কিন্তু, এটা মেয়ে। এই যে, এই যে, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এই নাও, নাও, এটা নাও, তুমি এটা নাও। দেখছো, এইভাবে খাবারগুলো খেতে হয়, ভালো লাগে। দেখছো, নাও নাও, আরেকটা নাও। শিবুর কাছে যাবে? শিবুর কাছে যাবে তুমি? যাবে শিবুর কাছে? তুমি খাবারগুলো খেয়ে নাও, আমি তোমাকে শিবুর কাছে দিয়ে আসবো। শিবু এসে তোমাকে নেবে। এ নাও, দেখছো খাবার খাচ্ছে, শিবুর কাছে যাবে বলে, শিবুর ধারে গিয়ে ঘাড়ের ওপর বসে থাকবে তো, সেই কারণে। দেখো দেখো খাবারগুলো কিভাবে নিচ্ছে, টুকটুক করে খাচ্ছে। কি বলো তো বন্ধুরা, ও শিবুকে ভীষণ ভালোবাসে, সারাদিন ও বাড়িতে থাকে না, এই কারণে সারাক্ষণ তো ওই দেখে। আর ওর ঘাড়ের ওপরে উঠে চুপচাপ বসে থাকবে, কোথাও যাবে না, কিচ্ছু না। আরে বাবা, এদের আবার রোদ্দুর লাগলে হবে না, একটু গরম লাগলে হবে না, আর এরা ঘেমে ঘুমে একাকার হয়ে যায়, এত গরম লাগে। নাও এটা নাও, তুমি নাও, নেবো না, নেবো না, পড়ে যাবে, নাও, নামলে হবে না, নাও। হ্যাঁ এই তো, ওখানে রাখলে হবে না, দেখছো নিয়ে নিয়ে রেখে দিচ্ছে। শক্ত বাচ্চা মুড়িগুলো, অবশ্য দাঁত আছে, কিন্তু কি বলো তো একটু খেতে এদের খুবই অসুবিধা হয়, মানে দাঁত এখন ছোটো না, আমরা যখন নিয়ে এসেছি এদেরকে একটু একটু, এখন তো তাও একটু বড় হয়েছে, এখন কথা শোনে অনেক। দেখো এখন আসবে বলে কি করছে। এখন আসতে হবে না, নাও নাও যাও, নেবো না। তোমরা খাবারগুলো নিয়ে নিয়ে সব দেখো কোথায় রেখে দিয়েছে। এই দেখো, এই দেখো সব কোথায় কোথায় রেখে দিয়েছে দেখো তো। নিচ্ছে খাবারগুলো নিয়ে নিয়ে আর সব জমা করে করে রেখে দিচ্ছে, সব জমা করছে। দেখো পেছন ঘুরে বসে আছে। চলে যাচ্ছি। ওই শিবু দেখ খাবার খাচ্ছে না। আমি কিন্তু শিবুকে ডাকছি এক্ষুনি, এসে কিন্তু মারবে। তাড়াতাড়ি এসো এসো, শিবুকে ডাকছি। নাও, এ নাও, এ নাও, এ নাও, মাছ দেবো, মাছ, মাছ খাবে? একটু মাছ খাবে? মাছ খাবে একটু? মাছ, মাছ দেবো? দাঁড়াও মাছ আনিয়ে দেখি একটু দেই। এ নাও, এ নাও মাছ নাও, নাও নাও নাও। শিবুকে ডাকছি কিন্তু তাহলে। এটা নাও, হ্যাঁ খাও। এই তো তুমি আসো, চলে আসো। দেখো ওইদিকে ঘুরে খেলে হবে না, আমাদিকে ঘোরো, আমি তো দেখতে পাচ্ছি না তুমি কীভাবে খাচ্ছ। নাও এইদিকে ঘোরো, এই নাও একটু নাও, নাও, এই তো দেখো শোনা, তাড়াতাড়ি খাও। হ্যাঁ এইভাবে খেতে হয়। দেখো খাবার খাচ্ছে দেখো। হাই বন্ধুরা, আমার ছোট্ট ইঁদুর ছানা খাচ্ছে। ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর দেখো এরা কিভাবে খাবারটা খাচ্ছে। আর শিবুকে প্রচুর ভালোবাসে। কী বলতো, সারাদিনও বাড়িতে থাকে তো, আমি তো থাকতে পারি না, এই কারণে। একজন মন খারাপ করে বসে রয়েছে, দেখতে পাচ্ছে না। অবশ্য খেলছে তো, ওর জন্য বারবার এদিক ওদিকে দেখছে, একটু নামবে, একটু দুষ্টামি করবে। আসো, এ নাও, ওইদিকে না, এদিকে আসো। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এই নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, নাও, এ নাও। এই যে রেখেছি তো, এই তো, এই তো, এটা খাও। নেবে না? আমি কি চলে যাব? চলে যাচ্ছি, চলে যাচ্ছি, কিন্তু খাবার না নিলে কিন্তু চলে যাব। নাও, এই নাও, আমি তো রেখে দিয়েছি হাতে করে। ওরে বাবা, চুলকাচ্ছে, চুলকা দেবো একটু তাই? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। হুম হুম হুম, মুখ টুক মুছছে দেখো কী করে। নাও, ওই তো খাও। একজন দেখো নামবে বলে প্ল্যান করছে, কিভাবে নামবে দেখো, কত কায়দা খুঁজছে নামার জন্য। শিবু চলে আয় তো তাড়াতাড়ি, দেখ কি করছে। হ্যাঁ এতক্ষণ ডাকছিলাম নিল না। দেখ তো শিবু দেখেছিস, অমনি খাবারটা নিল। এ নাও, নাও, খাও। কেমন লাগছে খেতে? হ্যাঁ, শিবুর ভয় পাও? শিবুর ভয় পাও তুমি? ও বাবা, পড়ে যাচ্ছে। শিবুর ভয় পাও? শিবু আসছে না, মারবে না। তোমাদের কি মারে? শিবু তো তোমাদের ভালোবাসে। নাও, এ নাও, এটা নাও। এরা কি খাচ্ছে বলো তো? এরা মাছ খাচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, তোমার দিয়েছি, দিয়েছি, দিয়েছি। ওইদিকে না, এদিকে এসো, এদিকে, এদিকে। এ নাও, এ নাও, এ নাও, এ নাও। ওই তো, ওই তো, দেখো কীভাবে খাচ্ছে, দেখো, দেখছো? কি বলতো, এরা সারাদিনই মানে আটকানো থাকে আর কি। এই কখন বিড়াল টিড়াল চলে আসে সেই কারণে যে আটকে রেখে দেই। ছোটো তো, বিড়ালের ভয়টা বেশি পায়, বলা যায় না। দেখো, এরা কিন্তু আরও বড় হবে। এগুলো কিন্তু সাদা ইঁদুর, এরা আরও অনেকটা বড় হবে, কিন্তু খুবই ভালো, খুবই পোষ মেনে গেছে। একটু একটু নিয়ে এসেছিলাম আমরা, যখন নিয়ে এসেছি একটু একটু ছিল। আরে শিবু ছাড়া থাকে না। নাও, ওইদিকে না, ওইদিকে না, এদিকে, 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 এদিকে। নাও, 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 এ নাও, এ নাও, এই যে, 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 ওদিকে কি পারে, মুখ বুঝতেছে দেখো। ও শিবু দেখো কি করছে, মুখ মুছছে দেখো। এ নাও, এ নাও, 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 খেয়ে নাও। শিবু এখন আসবে না, টেনশন নেই, দেখো তোমার মারবে, আসে ধুম করে মারবে। এ না, এ নাও, এ নাও, এ নাও, এই তো, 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 এই নাও, এই নাও, এই নাও, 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 নাও। শিবুকে খুঁজছে। শিবু, শিবু, তুমি কি জল খাবা? জল খাবা একটু? জল দাও তো একটু খাই। এ নাও, এ নাও, এ নাও, জল খাও, খাও, জল খাও। খাবে না, দুষ্টামি করছে, বহুত দুষ্টামি, দুষ্টামি হচ্ছে না? হ্যাঁ, নামবা, নামবা তোমরা এখন। এ নাও, এই নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খাও, ছোট্ট খাও, খাও। মুখ মুছছে, মুখ ধুয়ে দেবো?
মুখ ধুয়ে দেবো? হ্যাঁ, উরে বাবা রে, উরে বাবা, দেখো দেখো মুখ মুছতে দেখো। আমরাও খাইয়ে মুখ ধোবো না, তোমার মতো হাত দিয়ে মুছে রেখে দেবো মুখে। নাও, ঠিক আছে, নাও। ওই শিবু চলে আসো, দেখো কি করছে। খাবারগুলো নেওয়ার নাম নেই, এদিক ওদিকে তোকে খুঁজছে। আয় তাড়াতাড়ি আয়, খাবার না খেলে শিবু আসবে না তোদের পাশে। দেখিস শুনি, তাড়াতাড়ি খাও, খাবারটা খায় নাও, তাহলে শিবু এক্ষুন চলে আসবে। এটা নাও, শিবু আসবে, নাও নাও। নেবে না তো? শিবু খুঁজছে দেখো, শিবুকে খুঁজছে দেখো। নাও নাও নাও, তুমি নাও, তুমি নাও। তুমি নিলে না তো খাবার, শিবু তোমাকে নেবে না। নাও, ওই দেখো শিবু নিয়ে যাবে তোমাকে, টেনশন নেই, এক্ষুনি নেবে শিবু। এটা খেয়ে নাও, নাও, ওই তো দেখছো।